আজ 15 বছর ধরে সাংসারিক করছি। চক্ষু অপারেশন, আমি বাসায় এসে আমার হালিমা খাতুন স্ত্রীকে পাই নাই। তারপর আমি বহুত খোঁজাখুঁজি মোবাইল সংযোগ দিয়ে শুনতে পারলাম যে সে ভাইটপাড়া মনিরুল ইসলাম, বাপের নাম বিশে, সে মান্দারবাড়ি ইউনিয়ন ওই ছেলের সঙ্গে বিবাহ করেছে। আমি তারপরে সত্যতা যাচাই করার জন্য আমি বহুত কাজী খোঁজাখুঁজি করে চৌগাছায় এক কাজীর সন্ধান পেলাম, দিয়ে সেখান থেকে আমি কাজী অফিস থেকে কামিন নামার কাগজ তুলিয়ে আসি। তুলে দেখি 10 লক্ষ টাকা কামিন করিয়া তারা বিবাহ করিয়াছে এবং সে ঘর সংসার করছে হালিমা খাতুন। এবং হালিমা খাতুন আমি যে অচল অক্ষম, আমার ফেলে থুয়ে এসে চলে গিয়েছে, আমার ঘরে রাখা, হ্যাঁ আমার ঘরে রাখা, আমার ঘরে রাখা।
আপনার ডিভোর্সের কাগজ কি দিয়েছেন?
সে যে আপনারে ফেলে চলে গেল, আপনারে কি ডিভোর্স দিয়েছে?
জি জি না, আমার ডিভোর্স দেয়নি, কিন্তু আমার ঘরে রাখা গোষ্ঠীত 2.5 লক্ষ টাকা ও বারানা সোনার কানের দুল ও চেন ছিল, এই সব নিয়ে এবং তার কাপড় চোপড় নিয়ে সে আমার বাসা থেকে পালিয়ে চলে যায় মনিরুলের সাথে।
কত তারিখে?
গিয়েছে 23 9 9 9 তারিখ আমার বাসা থেকে গিয়েছে 9/8/2025।
আচ্ছা, তারপরে আপনি তারে ফোন দেন, কি বলে ফোন দেওয়ার পরে?
জি আমি ফোন দিই, আমি ফোন দেওয়ার পর বলছে আমি এখন ঘর সংসার করছি। আমি কোথায়? তো আছে পুরোপাড়া, মান্দারবাড়ি ইউনিয়ন, পুরোপাড়ায়। ছেলের নাম মনিরুল, বাপের নাম বিশারদ।
এটা আপনি কি গেছিলেন ওই জায়গায়?
জি আমি ওনার বাসায় গেছিলাম, ওনার বাপের সঙ্গে বলেছি, ওনার বাপ বললো যে আপনি চলে যান, আপনার বউ আপনার বাড়ি চলে যাবে।
তারপর
কিন্তু এখন আর সে মোবাইলও ধরে না, কোনো যোগাযোগও করে না।
এখন আপনি থানায় অভিযোগ করেছেন?
জি আমি থানায় কালকে থানায় অভিযোগ করছিলাম, আজকে বসার কথা, ওনারা আসেনি এবং আমি থানা থেকে ঘুরে কিছুক্ষণ মাত্র চলে এসেছি। আজকে আমি যদি না হয় তাহলে আমি আগামীকাল মামলা করবো, কোর্টে যেয়ে ওনাদের নামে মামলা করবো।
এখন আপনি কি চাচ্ছেন সর্বশেষ?
আমি সর্বশেষ আমার বউ আছে।
মানে এখনো যদি আপনার স্ত্রী আপনার কাছে চলে আসে তাহলে আপনি মেনে নেবেন?
জি জি আমি মেনে নেবো।
আচ্ছা, এবং আপনি একটা কথা বললেন যে ওনার নামে,
জমি দিয়েছি, ওনার নাম আমি 5 শতক জমি দিয়েছি ফায়ার সার্ভিসের পাশে, আর এই জলিলপুর পাঁচ মাথা ঘুরে হারুনের তেলের দোকানের পাশে কারবালা সংলগ্ন 1 শতক জমিতে উপরে একটা গোডাউন করে দিয়েছি হালিমা খাতুনের, এবং সেইটা ভাড়া চলে।
আর এখন যদি আবার চলে আসে তাহলে কি প্রস্তাব দিলেন?
আমি তার প্রস্তাব দিয়েছি যে একটু চলে আসি, আমি ভিটের জমিতে রেজিস্ট্রি করে দেবো, দিয়ে দেবো।
ভিটে জমিও দিয়ে দেবেন?
তার কারণ সে আমার খুব ভালোবাসে, আমিও তার ভালোবাসি।
আচ্ছা আচ্ছা, তো সর্বশেষ এই অবস্থায় আছেন, আপনার দেখার মতো কেউ নেই এখন।
জি এই অবস্থায় আছি, কিন্তু আমি এখন অসহায়, আমার দেখার মতন কেউ নেই, আমি ন্যাংরা অসল। আমি দীর্ঘ আজকে 15-20 দিন ধরে আমার ঘুরিয়ে নিয়ে বেড়াচ্ছি, আসছি এ করছি ও করছি, আমি না খেয়ে খেয়ে থাকি, আমি পাউরুটি খাই, এও খাই, খেয়ে আমার জীবনযাপন যাচ্ছে।
কি লাগবে আর কিছু লাগবে না।
এই বললে জীবননগর দাও, কার কাছে দেখছো? আচ্ছা না, কখন গিয়েছে? ও আচ্ছা, তাইলে আর কি বলবো, দাও খালার কাছে দাও। হ্যাঁ বলছি একটু ফোনটা ধরতো কি তোমার সমস্যা?
ফোনটা ধরে আনি, আর একটু পারলে একটু কল টল দিয়ে আনি, ঠিক আছে? একটু ফোনটা ধরে আনি, তাই বলছি। এই যে একবার ধরলাম, হ্যালো হ্যালো করলাম, কেটে গেল। আমি হ্যালো হ্যালো করলাম, তা ধরলে ধরে কেটে গেল।